কুম্ভ রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের AJVT astrology জ্যোতিষ চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে আমাদের আলোচনার বিষয় হলো বারোই জানুয়ারি সোমবার দু হাজার ছাব্বিশ সালের রাশিফল। আজ বারোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ বাংলার সাতাশে পৌষ সোমবার। আজকের দিনটি কুম্ভ রাশির জাতক জাতিকাদের কেমন যেতে চলেছে, স্বাস্থ্য, সম্পর্ক, কেরিয়ার, চাকরি, কর্ম, ব্যবসা, বিবাহিত জীবনে কী কী পরিবর্তন আসবে এবং আজকের দিনটিতে কোন কোন দিক থেকে কী সিদ্ধান্ত নিতে পারলে ভবিষ্যৎ জীবন আপনাদের পথ চলার পথে আরও সুন্দর, আরও মজবুত হতে দেখতে পাওয়া যাবে। আজকের দিনটিতে কুম্ভ রাশির জাতক জাতিকাদের লটারি কাটার শুভ সংখ্যা কী কী রয়েছে এবং কোন কোন বিষয় থেকে সাবধানতা অবলম্বন করতে হবে, এই সমস্ত কিছু নিয়েই আজকে আমরা কথা বলবো। আজ বারোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ বাংলার সাতাশে পৌষ সোমবার। আজকের দিনটিতে কুম্ভ রাশির জাতক জাতিকাদের মধ্যম প্রকৃতির যাবে। আজ পেশাগত এবং ব্যক্তিগত জীবনে সাফল্য এবং আনন্দ ভীষণভাবে বৃদ্ধি পাবে। সম্পর্কের জায়গায় সম্পর্ক ভালো থাকবে। প্রেমিক প্রেমিকা, ভালোবাসার মানুষ বা বন্ধু বান্ধবদের সাথে সম্পর্ক আজকে ভালো থাকবে। অর্থনৈতিক দিক থেকে দেখতে গেলে আর্থিক স্থিতিশীলতা আজকে আপনার জন্য বেশ ভালোই বজায় থাকবে। তবে স্বাস্থ্যের দিক থেকে একটু নজর দিতে হবে দুপুরের পরবর্তী সময়কাল থেকে। অতিরিক্ত চাপ আজকের দিনটিতে আপনাকে এড়িয়ে চলতেই হবে। যে কোনো ক্ষেত্রে অতিরিক্ত চাপ বা অন্যজনের কাজ নিজের চাপ নিয়ে ফেলা, এই রকম চাপ থেকে এড়িয়ে চলতে হবে। কর্মক্ষেত্রে আজকে ভালো সুযোগ আসবে আপনার জন্য। কর্মক্ষেত্রে অফিসের বস বা ঊর্ধ্বতন কর্মকারীরা আজ আপনার কাজে খুশি হবে। আজকের দিনটিতে কোনো ব্যক্তি, কোনো সংস্থা বা কোনো বন্ধু বান্ধবদের সাথে কোথাও ঘুরতে যাওয়া, কোথাও বেড়াতে যাওয়ার সুযোগ সুবিধা আসছে। প্রিয়জনদের সাথে সময় কাটানো আজকে আপনাকে বেশ কিছুটা আনন্দ দেবে বা কোনো জায়গায় কুটুম বাড়িতে যাওয়ারও যোগাযোগ লক্ষ্য করা যায়। তবে পেটের সমস্যা আজকের দিনটিতে আপনাকে কিছুটা প্রবলেমে ফেলবে। পেটে ব্যথা, পিঠে ব্যথা, হজমের সমস্যা আজকে আপনাকে সমস্যায় ফেলবে। এরই পাশাপাশি পিতামাতার সঙ্গে মতবিরোধ বাড়তে পারে, কিংবা আপনি যদি পিতামাতা হন আপনার সন্তানদের সাথে আজকে মতবিরোধ বাড়তে পারে। সামগ্রিকভাবে আজকের দিনটি কুম্ভ রাশি বা অ্যাকুয়ারিয়াস রাশির জাতক জাতিকাদের জন্য খুবই শুভ। নতুন নতুন জায়গা থেকে কাজের অফার আসতে চলেছে, কিংবা আপনি চাকরি, কর্ম, ব্যবসা বা যে কোনো ক্ষেত্রে যুক্ত থাকুন, নতুন নতুন কোনো জায়গা থেকে কাজের সম্ভাবনা, নতুন নতুন কোনো সুযোগের সম্ভাবনা আজকে আপনি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। তাই নিজের সজ্ঞার প্রতি আজকে মনোনিবেশ করুন, নিজের মনের কথা শুনুন, মনের দ্বারা পরিচালিত হন। আজকের দিনটিতে আপনার পেশাগত এবং কর্মজীবনের দিক থেকে দেখতে গেলে কর্মক্ষেত্রে ভালো যোগাযোগ আসতে পারে। যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসেছিলেন কিংবা যারা স্টুডেন্ট চাকরি প্রাপ্তি করার জন্য পড়াশোনা করছিলেন, আজকের দিনটি আপনার কর্মের যোগাযোগ বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। পেশাগত লক্ষ্য অর্জন করা আজকে আপনার জন্য সহজ হবে এবং আপনি সমস্ত কাজে সহজভাবেই সম্পন্ন করতে পারবেন। সম্পর্কের জায়গায় পারিবারিক শান্তি ফিরে আসবে। প্রিয়জনদের সাথে সময় কাটানো আজ বেশ আনন্দদায়ক হবে এবং সামাজিক মিথস্ক্রিয়া আজকে আপনাকে উষ্ণতা দেবে। অর্থাৎ নবদম্পতিদের ক্ষেত্রে কিংবা যে কোনো ক্ষেত্রে যারা স্বামী স্ত্রী বা প্রেমিক প্রেমিকার সম্পর্কে জড়িয়ে রয়েছেন, বেশ কিছুটা আনন্দ ঘন মুহূর্ত, কিছুটা আনন্দদায়ক মুহূর্ত আজকের দিনটিতে আপনারা কাটাতে পারবেন, যা আপনার মনে বেশ একটা শান্তি ফিরিয়ে আনবে। অন্যদিকে অর্থনৈতিক স্থিতিশীলতা বজায় থাকবে, দীর্ঘদিনের আর্থিক চাপ থেকে মুক্তি পাবেন। সাড়ে সাতি চলার কারণে দীর্ঘদিনের জায়গায় বিভিন্ন ক্ষেত্রে ঋণের জালে যারা জড়িয়ে পড়ছিলেন, ঋণ থেকে বেরিয়ে আসতে পারছিলেন না, তাদের ক্ষেত্রে ঋণ মুক্তির পথে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে। অর্থনৈতিকগত বিষয়ে কোনো ইনভেস্ট সংক্রান্ত বিষয়ে, স্টক মার্কেটিং, স্টক বিজনেস, কোনো মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট সংক্রান্ত বিষয়ে ভবিষ্যতের জন্য পরিকল্পনা আজকের দিনটিতে করা যেতেই পারে এবং সেই জায়গায় আপনি সফলও হবেন। যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, ব্যবসায়িগত দিক থেকে আজকে আপনার আয় ইনকাম বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। পূর্ববর্তী দিনগুলির তুলনায় আজকে আপনি অনেকটাই অর্থনৈতিক দিক থেকে ব্যবসার জায়গায় লাভবান হবেন। স্বাস্থ্যের দিক থেকে বলতে গেলে স্বাস্থ্যের দিকে আজকে নজর দেওয়া প্রয়োজন। অতিরিক্ত পরিশ্রম আজকের দিনটিতে এড়িয়ে চলুন, নিজেকে শান্ত রাখার চেষ্টা করুন। অতিরিক্ত খাবার খেয়ে ফেলার প্রবণতা, রিচ জাতীয় খাবারের প্রতি আকৃষ্ট ভাব, এইগুলি কিন্তু আজকে আপনাকে সমস্যায় ফেলতে পারে, সতর্ক থাকতে হবে। বারোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ সোমবার, বাংলার সাতাশে পৌষ, আজকের দিনটিতে আপনার সম্পর্ক গভীর হবে, কর্মজীবনে নতুন নতুন ডেভেলপমেন্ট আসবে। কর্মের জায়গায় যে মনোযোগের ঘাটতি, একটা অলসতা ভাব দেখা দিচ্ছিল, সেই জায়গাগুলো থেকে মোটিভেশন ফিরে পাবেন। আর্থিক বিষয়ে স্বস্তি ফিরে আসবে, আপনি আরও উদ্যম বোধ করতে চলেছেন। সপ্তাহের শুরুতে কারো প্ররোচনায় হুট করে কিন্তু কোনো কাজে হাত দেবেন না। অর্থাৎ আজকের দিনটিতে এমন কোনো ব্যক্তি আপনাকে কোনো প্রলোভন বা ফাঁদে জড়িয়ে ফেলতে পারে, তাই কারোর প্ররোচনায় কোনো কাজে হুট করতেই হাত দেবেন না। এইরকম কোনো প্ররোচনা বা কোনো ব্যক্তির ফাঁদে পড়ে গিয়ে কিন্তু সম্মান হানির আশঙ্কা রয়েছে। কোনো কাজে আজকে আপনার অযথা সময়ও নষ্ট হয়ে যেতে পারে। চাকরির শুভ যোগাযোগ আজকে আপনার বোক বা আপনার পিতামাতার মনে কিন্তু আনন্দ এনে দেবে। অর্থাৎ আপনি পিতামাতা হলে আপনার সন্তানদের কোনো কাজ বা চাকরির জায়গায় কোনো খুশির খবর আসবে। পিতার সঙ্গে তর্ক বিতর্ক হওয়ার ফলে আজকে কিন্তু মন খারাপ থাকতে পারে সারাদিন আপনার। তবে সন্ধে বাড়ার সাথে সাথে সেই জায়গায় সম্পর্কগুলি আবারও স্থিতিশীল হবে। সারাদিন প্রিয়জনদের সঙ্গ লাভ আজকে আপনাকে খুবই আনন্দ দেবে। খেলাধুলার ক্ষেত্রে আজকে কুম্ভ রাশির জাতক জাতিকাদের শুভ পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। তবে বারংবার বলতে চাই, পেটগত বিষয়ে এই জায়গাটা সতর্ক থাকতে হবে। বিয়ের ব্যাপারে আজকে কথাবার্তা হতে পারে অবিবাহিত বা ডিভোর্সি ব্যক্তিদের ক্ষেত্রে, যাদের মাঙ্গলিক চলছিল, বিবাহে বাধা চলছিল, বিবাহের জায়গায় আজকে কথাবার্তা হতে পারে। বিয়ের সঙ্গে সম্পর্কিত প্রেমে যারা জড়িয়ে রয়েছেন তাদের ক্ষেত্রে প্রেম থেকে পারিবারিক স্বীকৃতি প্রাপ্তির শুভ সময় লক্ষ্য করা যায়। স্ত্রীর সঙ্গে বিবাদের জন্য আজকে কিছুটা মনে ব্যথিত হতে পারেন। পড়াশোনার ক্ষেত্রে আজকে শুভ পরিবর্তনের যোগ লক্ষ্য করা যাচ্ছে। ব্যবসার জায়গায় আজকে আপনার আয় ইনকাম বৃদ্ধি পাবে। বাড়িতে কোনো অতিথির আজকে আগমন ঘটতে দেখতে পাওয়া যাবে এই কুম্ভ রাশি বা Aquarius রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটিতে লটারি কাটার শুভ সংখ্যাগুলি হলো পঁচিশ, পঁয়তাল্লিশ, বাহান্ন, তেষট্টি, নিরানব্বই।
অষ্টআশি, ছশো একুশ, দুশো বিয়াল্লিশ, পাঁচশো বিরানব্বই, শূন্য শূন্য নয়, শূন্য শূন্য এগারো, তিপ্পান্ন এবং বাষট্টি। আজকের দিনটিতে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ দিক হলো পূর্ব দিক এবং উত্তর পূর্ব দিক। শুভ রত্ন হলো নীলা। যেহেতু শনিদেবের সাড়ে সাতি চলছে, তাই নীলা পাথর পরুন, ভীষণ শুভ ফল পাবেন। শুভ রং হলো নীল রং। কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে আজকের দিনটিতে বলতে চাই যে বেলা এগারোটা থেকে দুপুর দুটো বেজে আঠারো মিনিট পর্যন্ত সময়কালের মধ্যে কোনো রকমভাবে কোনো শুভ কাজ করা থেকে বিরত থাকার চেষ্টা করবেন। তবে যদি একান্তই করতে হয় এই জায়গাগুলিতে, এই সময়কালটিতে কিছুটা সতর্কতা, কিছুটা সচেতনতার সাথে করতে হবে যে কোনো কিছু শুভ কাজ করার ক্ষেত্রে। ধন্যবাদ। হর হর মহাদেব, জয় শনি মহারাজের জয়। ভালো থাকুন। আজকের দিনটি কুম্ভ রাশির জাতক